আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যেসব কারণে দ্রুত কমে স্মৃতিশক্তি। আমাদের কিন্তু জানা প্রয়োজন যে কী কারণে আমাদের স্মৃতিশক্তি কমে যায়। বয়স বাড়লেই অনেকেরই ভুলে যাওয়ার সমস্যায় ভোগেন, অর্থাৎ স্মৃতিশক্তি লোপ পায়। এ কারণে ছোটোখাটো অনেক বিষয় ভুলে যান কেউ কেউ। তবে অনেক কম বয়সীদের মধ্যে এই সমস্যা দেখা দিতে পারে বেশ কিছু কারণে। জীবনে চলার পথে ভালো স্মৃতিশক্তি অনেক জরুরি একটি বিষয়। দিন দিন এটি কমতে থাকলে জীবন যুদ্ধে নিজেকেই খানিকটা পিছিয়ে পড়তে হবে। তবে স্মৃতিশক্তি কি এমন কি এমন কি কমে? আসলে প্রতিনিয়ত কিছু অভ্যাস আমাদের মস্তিষ্কের কার্যকারিতা ব্যাহত করে। দিনের পর দিন এই অভ্যাসগুলির কারণেই আমাদের মস্তিষ্কের ক্ষতি করতে চলেছে। এখন আপনাদের জানাবো কোন কারণে স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। এক, উচ্চস্বরে গান শোনা। কানে হেডফোন লাগিয়ে ঘন্টার পর ঘন্টা উচ্চস্বরে গান শোনা মস্তিষ্কের জন্য অনেক ক্ষতিকর। টানা তিরিশ মিনিট অতি উচ্চমাত্রায় শব্দে থাকলে একজনের শ্রবণ শক্তি সম্পূর্ণরূপে লোপ পেতে পারে। শ্রবণ শক্তি লোপ পাওয়ার সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তিও লোপ পেতে থাকে, সেই সঙ্গে ব্রেনের টিস্যু নষ্ট হয়ে যেতে পারে। দুই, অতিরিক্ত স্ক্রিন টাইম। অতিরিক্ত স্ক্রিন টাইম মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করে। অফিসে গিয়ে সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকা, অবসর সময়ে ফোনে সামাজিক মাধ্যমে ঘাটাঘাটি করা, বাড়ি ফিরে রাত জেগে ওয়েব সিরিজ দেখা, সব মিলে দিনের বেশিরভাগ সময় কেটে যায় আপনার স্ক্রিনের সামনে। এতে চোখের ক্ষতি হয় এবং সাথে সাথে আপনার মস্তিষ্কের কার্যকারিতা কমে যায়। স্ক্রিন টাইম যত বেশি হবে ততই অন্যদের সঙ্গে আপনার এই শ্রবণ শক্তি, স্মৃতিশক্তি লোপ পেতে থাকবে। তিন, অতিরিক্ত অন্ধকারে থাকা। অতিরিক্ত অন্ধকারে থাকার অভ্যাস মানুষের মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করে। এই অভ্যাস মনে বিষণ্ণতা তৈরি করে। এই বিষণ্ণতা মস্তিষ্কের কার্যকারিতাকে মন্থর করে দেয়, অর্থাৎ গতি কমিয়ে দেয়। প্রাকৃতিক আলোতে থাকলে আপনার মস্তিষ্ক ভালোভাবে কাজ করবে। ঘুম থেকে উঠেও সূর্যের আলোর খানিকক্ষণ সময় কাটাতে পারলে ভালো, এতে মন মেজাজ ভালো থাকবে, আপনার মস্তিষ্কের কার্যকারিতা বাড়বে। চার, একা থাকার অভ্যাস।
সময় যত আধুনিক হচ্ছে, মানুষ একাকী থাকার অভ্যাস ততই বাড়ছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে হাজার হাজার বন্ধু থাকলেও প্রকৃতপক্ষে প্রকৃত জীবনে বন্ধু কিংবা কাছের মানুষ খুবই কম। অনেকে এমন আছেন যে সব কিছু এড়িয়ে চলতে চান। একাকী থাকারও প্রভাব পড়ে মস্তিষ্কের উপর। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে যারা মানুষের যাদের কাছে মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলেন তাদের অন্যদের তুলনায় হাসিমুখী ও কর্মদক্ষ হন, তাই স্মৃতিশক্তি অন্যদের তুলনায় বেশি হয়। পাঁচ, অতিরিক্ত চিনি খাওয়া। অতিরিক্ত চিনি খাওয়া মস্তিষ্কের জন্য ক্ষতিকর। এ দিয়ে বার্গার, ভাজাপুরি, আলুর চিপস বা নরম পানীয়র মতো খাবার স্মৃতিশক্তি কমে যাওয়ার জন্য দায়ী হতে পারে। অন্যদিকে সবুজ শাকসবজি, ফলমূল এবং বাদাম জাতীয় খাবার আপনার মস্তিষ্কের ক্ষতি রোধ করে। হ্যালো বন্ধুরা, জানানোর চেষ্টা করেছি যে কী কারণে আমাদের স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।